আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা। সৌদি প্রবাসী এক বাবা আমাদের ভিডিও দেখে তার বাচ্চা দীর্ঘদিন ধরে অসুস্থ, তার বাচ্চাকে তার নানিরা নিয়ে আসছে, তিন নানি আসছে বিক্রমপুর থেকে, এবং আমরা এখন তার ভিতর থেকে যত নেগেটিভ এনার্জি ছিল সবের ভিতরে বের করে আনবো। ওনার বাবা এই ভিডিওটা দেখবে বলে আমরা এই ভিডিওটা করছি এবং ইউটিউবে আমরা দিব, আপনারাও দেখবেন। যদি কোনো বাচ্চার এই ধরনের প্রবলেম থাকে অবশ্যই নিয়ে আসবেন, কারণ হচ্ছে আপনার পরিবারকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য অনেকে শত্রুতামূলক আপনার বাচ্চার উপরে, আপনাকে না পারলে আপনার বাচ্চার উপর ক্ষতি করার চেষ্টা করে। এই জিনিস আপনারা সবাই জানেন, এনাদের অনেক শত্রু আছে। বন্ধুরা সরাসরি আমরা ভিডিওতে চলে যাই, আমরা দেখব কিভাবে ওনার ভিতর থেকে এই বিষটা আমরা বের করব। বাবা তোমার হাতটা এইভাবে দাও, এইভাবে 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 দাও, হ্যাঁ গুড, এইভাবে দাও।
হাত দাও, এমনি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি সরষের তেল?
হ্যাঁ
দেখেন তেল,
হ্যাঁ, সরষের তেল তো গেলাম না।
হাতটা এরকম করে এরকম করে মেসেজ করে, এই জায়গায়, এই জায়গায়, উপরে উপরে বাবা উপরে।
এনে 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 রেখে, ওনে রেখে মাখো মাখো, তুমি মাখতে থাকো, মাখতে থাকো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অমনি না, অমনি মাখো, অমনি মাখো, তুমি মাখো
নিচে যান পড়ে না, হ্যাঁ পানি নিয়ে আসো।
মাখো মাখো মাখো, একটু নিচে থেকে মাখো।
মাখার সঙ্গে সঙ্গে ওর ভিতর থেকে শান্তি চলে আসবে, ঠিক আছে? দাও বাবা।
হাত তুমি এনে রাখো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাফি ধরা পড়ে না।
দাও হাতটা ইয়া করো,
এটার উপরে রেখে
দাও।
মাখো মাখো মাখো
বসো, বসো।
দেখেন কি বের হচ্ছে, সাপের বিষের মতো শরীরটা হয়ে গেছে, ঠিক আছে? দেখি হাতটা দাও বাবা, দাও। এবার মেসেজ করো, হাত মুছো।
মাখো মাখো মাখো।
আপনারা সরাসরি লাইভ দেখেন কিভাবে এই বাচ্চাটার ভিতরে ঠিক যেভাবে সাপের বিষ যেরকম হয়, ঠিক এই বাচ্চাটার ভিতরে এমন কুফরি করা হয়েছে যেন এই বাচ্চাটা কোনোদিন সুস্থ না হতে পারে। কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তো সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। সকলে ওর জন্য দোয়া করবেন। এবং যাদের বাচ্চাদের এই ধরনের প্যারানর্মাল সমস্যা আছে তারা অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন শেষ চিকিৎসা মনে করে। আসসালামু আলাইকুম।